নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাতেও কিন্তু খুব বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারি। তার এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, যেটা ঈদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এখানে খুব সুন্দর করে কিন্তু টেকেন করা থাকছে, সাথে র্যাফেল করা পাবে।
দোনো পাশে আপনার আছে।
হ্যাঁ, দুই সাইডে কিন্তু সেম ভাবে টেকেন প্লাস র্যাফেল থাকবে, নেকের পশনে লেস করা থাকবে, আর এখানে বাটন ওয়ার্ক করা থাকছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। এটা থাকবে স্লিভের অংশটার সাথে কিন্তু তোমরা খুব সুন্দর করে কুশি কাটা লেস দিয়ে কাজ করা পাবে। আর এটা তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে যে ডাইন করা থাকবে, যে খুব সুন্দর করে কিন্তু বসানো থাকবে, আর সাথে কিন্তু ডলার পাতির কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি করা থাকছে, আর হিউজ খেয়ে। আর নিচের লেসটা ফিয়ার্স এত সুন্দর, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। আর প্রত্যেকটার উপরে যেহেতু ডলার পাতির কাজ করা থাকবে, এটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা লেস দিবে। আর ভিডিও স্ক্রিনে থেকে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। এগুলো সাইজ থাকবে কত থেকে কত?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, একটাই সাইজ তাই না?
পঁয়তাল্লিশ। জি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে, এই কালারটা ফিয়ার্স অনেক বেশি সুন্দর, এই যে পার্পেল টাইপ একটু কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তার প্রাইস হলো আপু মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাতেও কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার কাজের কোয়ালিটি প্লাস ড্রেসের কাপড় আর এই লেস কিনে যদি তোমরা বানাতেও যাও সেক্ষেত্রে কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে যাবে। প্রাইস থাকছে তেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা মাল্টি কালারের প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম মাত্র তেরোশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার থাকবে, এটা হোয়াইট কালারের সাথে তোমরা পিঁয়াজ টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে ডলার পাতির কাজ করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকবে। বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। প্রাইস থাকছে তেরোশো টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।